খরগোশ এবং কচ্ছপের দৌড়ের গল্প আমরা কম বেশি সবাই পড়েছি ছোটবেলায় পাঠ্যপুস্তকে কিংবা অনেক ধরনের অনেকের বড়দের মুখে গল্পের বইতে নানানভাবে আমরা জেনেছি। খরগোশটি অনেক গতিসম্পন্ন হওয়া সত্ত্বেও অনেক ধীর গতির একটি কচ্ছপের সাথে দৌড় প্রতিযোগিতায় সে পাশ করেনি কিংবা প্রথম হতে পারেনি। তো এখানে একটি moral ছিল যে লক্ষ্যে অবিচল থেকে নিয়মিত চেষ্টা করে গেলে অবশ্যই ধীরে ধীরভাবে আগালেও একটা সময় গিয়ে লক্ষ্যে পৌঁছানো যায়। যেখানে আসলে খরগোশটি কিছুটা পথ অনেক দ্রুত গতিতে এগিয়েও একটা সময় গিয়ে সে তার লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়ে এবং ফাইনালি সে হেরে যায়। এই একটি গল্প আসলে যুগ যুগ ধরে চলছে। আসলে এরপর দেখা গেছে সেই কচ্ছপ আর কখনোই জিততে পারেনি, যেখানে খরগোশ সে তার নিজের focus ঠিক রেখে লক্ষ্যে অবিচল থেকে অল্প সময়ের মধ্যেই জিতে গিয়েছিল। কিন্তু এটা নিয়েও কিন্তু গল্প হতে পারত, সেটা নিয়ে কিন্তু আর গল্প হয়নি। শুধুমাত্র কচ্ছপের এরকম অসংখ্য গল্প কিন্তু আমাদের মধ্যে রয়েছে। অনেক মেধাবী আছেন যারা দু একবার দু একটি ছোটখাটো অ্যাক্সিডেন্ট করে হয়তো কোনো দু একটি জায়গায় ফেল করেন, কিন্তু এরপরে ওনারা নিজেরা উপলব্ধি করেন এবং বেটার প্রিপারেশন নিয়ে কিন্তু কনসিস্টেন্টলি ভালো করতে থাকেন। তো আমরা দু একটি ব্যর্থতার গল্প শুনেই কিন্তু সেটাকে চালিয়ে দেই এবং যুগ যুগ ধরে সেই ব্যর্থতার গল্প চলতে থাকে। এর চাইতে বরং ওই যে একটু হোঁচট খেয়ে সফলতার গল্প, বারবার যে সফল হওয়ার গল্প রয়েছে, সেই ব্যাপারগুলো কিন্তু বেশি বেশি করে বলা উচিত।